कि शब्दों में क्या तारीफ करूं आपकी, शब्दों में क्या तारीफ करूं आपकी, आप शब्दों में कहां बन पाएंगे। कभी मेरे दिल में झांक कर देखो, हजारों अल्फाज खुद ब खुद बिखर जाएंगे, खुद ब खुद बिखर जाएंगे। তো আসুন আমরা দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, এই গজলটি আমরা শ্রবণ করব।
আলহামদুলিল্লাহ, সবার ভালো লাগছে তো? হ্যাঁ, সারা রাত চলবে এরকম? হ্যাঁ, সারা রাত হলে সবার ভালো লাগবে? এখন তো তোমরা ঘুমাচ্ছ, সারা রাত হলে তাহলে চেয়ার আর থাকবে না, সবাই দেখা যাচ্ছে নিচে এরকম হয়ে শুয়ে আছে, বালিশ লাগবে না তখন আর, বিনা বালিশে ঘুম হয়ে যাবে। তো দেখি যে তোমাদের এখনও কিরকম জোর আছে। তকবির দাও তো নারাই তকবীর, আরও জোরে তকবির দাও তো নারাই তকবীর। তো আমার একটা বাবু রিকোয়েস্ট করেছে, দে দে পাল তুলে দে। আমরা সবাই মিলে গাইবো তো? সবাই মিলে গাইবো তো? গাইবে আমার সঙ্গে? হ্যাঁ, কতক্ষণ গাইবে? টাকা দিলে দেয় না টাকা দেওয়ার আগে? তো চলো সবাই মিলে গাই। হ্যাঁ, দে দে পাল তুলে দে, মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। কে কি যাবে নবীর দেশে? হাত তুলে দেখিয়ে দাও তো নবীকে, আরো দেখিয়ে দাও। তো সবাই মিলে তকবীর দাও, নারাই তকবীর। সবাই মিলে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমাদের সকলকে যেন নবীজি সেই তার রোজা জিয়ারাতের জন্য জীবনে একটিবার জন্য হলে আমাদেরকে ডাকে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তো চলো। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আঘা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সবাই মিলে গাইতে হবে, দে দে পাল তুলে দে। তারপরে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি
মদিনা।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও মুর্শিদ আল্লাহ যার সঙ্গে, তার কিসের ভাবনা? ও দয়াল আল্লাহ যার সঙ্গে, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। সুবহানাল্লাহ। আমাদের হৃদয় মাঝে কি? কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমাদের হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা।